কি বাড়া বুড়ো চোদা লোক বাড়া, এ বাবা, ও ফোন ভেঙে গেছে।
কি মারা ফোন হয়ে গেছে।
আমি বাড়া মালের সাথে কি করে গল্প করবো? আমি কালকে লাগাতে যাবো। এ ভগবান, কি বাবা, আমি কি করে মালের সাথে গল্প করবো কালকে?
আমি মারা এই মার মারা, এই মার গিয়ে মার, এই মার, এই মার, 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 এই মার, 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 কোথায় গেল? মার, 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 মার,
हेलो, हाँ बाबू, खाना खा लिया तुमने? नहीं, मैं अभी खाना नहीं खाया हूँ। বাগানে এসেছি, বাগানে। করছো বাবু? হ্যাঁ, ওটা পড়েছো আজকে? আমি এত কষ্ট করে কিনে দিয়েছি, পড়ুনি? হ্যালো, হ্যাঁ তুমি বলেছিলে লাগানোর কথা, আমি কিন্তু কালকে যাবো লাগাতে। তুমি সব খুলে খালে রেখো কিন্তু, ঠিক আছে? আবু একটা চুমু দাও না গো।
বুড়ো চোদা লোক বাড়া, ঢ্যামনা চোদা লোক, বুড়ো চোদা লোক বাড়া। আর গল্প করছি গার্লফ্রেন্ডের সাথে বাড়া, কালকে বাড়া লাগাতে যাবো বাড়া। ধন বাড়া বাল বাল বলতে বাড়া, তুই তুই বাল বুড়ো তোর দেখাচ্ছিস।
এই তাহলে শব্দ আসছে মনে হচ্ছে, দেখ দেখে আসি।
মার, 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 এই মার, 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 এই মার, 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 এই মার, মার, হাট, সালা মরেই গেলাম মারা। হি মারা, মারা, আমি গেম খেলতে খেলতে মারা মহিলাদের বাথরুমে চলে গেছি। তো দেখার আগে এখান আমার কেটে পড়তে হবে, না আমার মান সম্মান জলে হাতে পালো দিয়ে কেটে পড়ে পালাই।
বাবা
আরে দাদা আপনি কি হয়েছে দাদা বলেন?
বলছি বলছি এখানে না আশেপাশে এক জায়গায় কোথাও মারপিট হচ্ছে, হ্যাঁ আমি শব্দটা শুনে এদিকে আসলাম, আমাকে সে জায়গাটা নিয়ে চলো না,
চলো দেখি ওইদিকে, ওইদিকে একটা সাউন্ড হয়।
আমার নিয়ে চলো, আমি তো দেখতে পাই না।
আসুন, চলেন চলেন।
দেখে দেখে দেখে
হ্যাঁ দেখে,
আমার লাঠিটাও তো খুব খারাপ, কি করবো?
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
ওঠেন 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 ওঠেন, আপনার কোথাও লাগেনি তো? ওঠেন ওঠেন ওঠেন। আর কোথায় লেগেছে, কোথায় লেগেছে? ওঠেন ওঠেন ওঠেন।
আরে বাল বালা তুমি বাড়া।
বাবা সামনে সামনে হচ্ছে, আমি তো শুনতে
ওই তো একটা আওয়াজ হচ্ছে, চলো ওইখানে।
আয় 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 বুড়ো চোদা লোক বাল, ধাক্কা মারলে বাড়া পড়ে যাবি বাড়া।
পাচ্ছি।
আরে কি বাড়া বুড়ো চোদা লোক বাড়া, গাড় মারা বাড়া। আর বাড়া কি বাবা, আমার ফোনটা বাড়া ভেঙে গেল। বাড়া মালের সাথে কি করে গল্প করবো, কালকে লাগাতে যাবো। কি বাবা বাবা কি করবো শালা, এই বাড়া বুড়ো চোদা লোক, এই বাড়া বুড়ো চোদা লোকের জন্য আমার বাড়া ফোন ভেঙে গেছে। ও তোর ফোনটা কি হয়েছে দেখ তো।
কি মারা, আমার ভিডিও উড়ে গেছে। মানে আমি এবার রামকুশ কি মারবো কিভাবে? বাড়া তারা সাউরি কাজ চোদে জানি, পাচার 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 বাড়া। আর কয়দিন পর হলে আমি মাস্টার পাড়া পাড়ায় অলোক কিনবো, বাড়া ভাব মারবো।
বাবা গাড় মারবো বাড়া,
এদিকে দেখি ডিসপ্লে ছুটে দিয়েছে।
ভাববা না বোকা চোদা।
আর কদিন পরে গুঙ্গানি মাস্টার মারবো, আর এদিকে ফোনের ডিসপ্লে ছুটে দিয়েছে।
আরে আমার বাড়া গার্লফ্রেন্ডকে লাগাবো, সে বাড়া লাগাতে দেবো।
সব দেখি এই তেরা সাউরি কাজ চোদে জানি, পাচার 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 পাচার।
তোর ঘাড় ঘাড় মারা ও এই বুকো চোদার বুড়ো।
বাড়া বাড়া আমি কানা চুদাটা দেখে আসি। এই কানা চুদা ওঠ, আরে কানা চুদা ওঠ, তোর জন্য ফোনটা ঠাপিয়ে গেছে। আমি বাড়া কয়দিন পর জ্ঞান মাস্টার মারতাম। ওট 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 কানা চুদা ওট, তোর জন্য ফোনটা গাড়ি হয়ে
এ তুই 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 আমাকে নিয়ে কি এখানে এসেছিলিস?
না সিনেমা হলে। ওটো হ্যাঁ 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 ওটো
তুই তুই সেই ছেলে? আমি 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 নিজের চোখে সব দেখতে পাচ্ছি তোকে। সেই ছেলে কি তোমার জন্য আমার চোখ ফিরে এসেছে?
আমি আমি হ্যাঁ
তুলো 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 তুলো। ও ও ও ভুল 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 হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আরে ওঠে না ওঠে না, হ্যাঁ হ্যাঁ ওঠেন ওঠেন, তুমি আমার লাইট ধরে ফেলেছে।
ওটো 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 ওটো।
হ্যাঁ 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 এখানে দাঁড়ান দাঁড়ান, দেখে আসি ওই বুড়োটার।
ও সরি সরি সরি। আ চোখে সব দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ সব পাচ্ছেন, চলেন ওই বুড়োটার দিকে।
এই সেই এই সেই লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দাদা কি করছেন?
হ্যাঁ দাদা তুমি চুমকাচ্ছ কেন ওই বয়স্ক বুড়োটারে?
এর জন্য এর জন্য আমি আমার নিজের চোখ ফিরে পেয়েছি।
আমার তো ফোন মারা গেছে, আমি কালকে লাগাতে যাবো, সে লাগানো ক্যান্সেল হয়ে যাবে, ফোন করবে ফোন পাবো না কাস্টমারের বাড়িতে।
ঠিক আছে, তোমাদের তো তোমরা বুঝে নাও গিয়ে, আমারটা তো আমি বুঝে গেছি, আমার তো ভালো হয়েছে।
হ্যাঁ দাদা চলেন, আমি ওদিক দিয়ে বাড়ি যাবো, চলেন।
ও দাদা কেলিয়ে দিয়ে চলে যাচ্ছেন আপনি বাড়া,
তুমি দেখেন দাদা।
কি বাড়া আমার কাছে যাবে? কি বাড়া গুদ মেরেছে, কি বাড়া, এ তো বাড়া জ্ঞান ম্যান নেই। ও দাদু, ও দাদু আমি কিছু করিনি দাদু। ও দাদু, ও দাদা লাল জামা দাদা এদিকে আসো, এ তো কেলিয়ে গেছে বুড়ো। ও দাদু দাদু
হ্যাঁ আর কি হবে, কি হলো মা? ওই লোকটা লাগছে কে কেলিয়ে গেছে দেখি তো গিয়ে।
ও দাদু, তুমি বাড়া, আরে দাদু কে লেগে আমার বাড়া জেলে যেতে হবে, আরে বিশ্বাস চলছে না।
কি হয়েছে কি হয়েছে? ঠিকই আছে বাড়া, মরে গেছে ঢামনা চুদা পুরো ঠিক আছে। দুটো তোর পুরো সবই গেছে আমার মধ্যে।
ঠিকই বলেছো বাড়া, আমার বাড়া ফোনটা টাকা বাড়া পুরো গুড় হয়ে দিয়েছে।
তেরা সাউরিকা চোদে তার পাচার পাচার খাচারে খাচারে।
গুড় গুড় বাড়া, গুড় বাড়া, তোর বাড়া, তোর বাড়া ধো বাড়া, ধো বাড়া, ধো বাড়া।
চল অনেক খিস্তি মেরে নিচ্ছি, এবার পালাই, চলো পালাই পালাই।